বাইশে জানুয়ারি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন এ রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্দেশ্য প্রণোদিতভাবে সংহতি মিছিলের ডাক দিয়েছেন বলে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ছুটি দেওয়া তো দূরের কথা, এই রাজ্যই একমাত্র রাজ্য যেখানে ভেঙে যাওয়া মুসলিম ভোটকে পুনরুদ্ধার করার জন্য ওই দিন পায়ে পা দিয়ে ঝগড়া করার জন্য সংহতি মিছিলের নামে মমতা ব্যানার্জি দাঙ্গা মিছিল করতে চাইছেন। কোনো মুসলিম সংগঠন মুসলিমরা চাইছে না, মমতা ব্যানার্জি চাইছে। তার কারণ তিনি মুসলিমদের ঠকিয়েছেন। তিনি আসার পরেই প্রথম আমতাতে আনিস খানকে তার পুলিশ ছাদ থেকে ঠেলে ফেলে মেরেছে। তিনি আসার পরেই একুশ সালের পরেই রামপুরহাটের বগটুইতে সাতজন মুসলিম মহিলা আর চারজন মুসলিম কন্যাকে ভাদু আনারুলরা পুড়িয়ে মেরেছে। তিনি ক্ষমতায় আসার পরে ফুরফুরা দরবার শরীফের পীর সাহেবের বাড়ির ছেলে নওশাদ সিদ্দিকীকে রাস্তায় ফেলে পিটিয়েছেন, তার টুপি ধরে টেনেছেন। তাই মুসলমানরা বুঝে গেছে মমতা ব্যানার্জি এনআরসির ভয় দেখিয়ে এই মেখলিগঞ্জ থেকেও ভোটে জিতেছে, তাদের সঙ্গে চিটিং করেছে। তাই দাঙ্গা না লাগালে মুসলিম ভোট ঐক্যবদ্ধ হবে না। তাই বাইশ তারিখে তিনি দাঙ্গা লাগাতে চান।